একদম ঘরোয়া উপকরণ দিয়ে আর খুবই সহজে চিকেন পিজা গ্যাসের চুলায় কীভাবে বানাবেন সেটাই আমি এই রেসিপিতে দেখাবো। আর সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। দেখেন এটা কি কেএফসি এর চেয়ে কোনো অংশে কম হয়েছে, কতটা লোভনীয় লাগছে, এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর কতটা সফট। চলে আসলাম মূল রেসিপিতে। এই যে একটা বাটি নিলাম, এখানে নিয়ে গেলাম নিয়ে নিলাম দুইশো গ্রাম ময়দা। ময়দাটা নেওয়ার পর একটু মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এখন এখানে দিয়ে দেব দেড়শো গ্রাম টক দই। তবে আমি পুরো পিৎজাটা বানাবো, ডোটা তৈরি করব টক দই দিয়ে, এখানে কোনো জল অ্যাড করব না। আর এখন দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, দেড় চামচ, আরও আধা চামচ দিলাম, এক চামচ চিনি ও সবশেষে স্বাদ মতো লবণ। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ বাটার। এই যে এখন দিয়ে দিলাম বাটার। এখন আবার এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুটা সময় অপেক্ষা করব, দুই থেকে তিন মিনিটের মতো, মানে এটা ফার্মেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতেই হবে আমাদের। এই যে দেখেন ফার্মেন্ট হয়ে গেছে, যেমন কি সুন্দর বাবলস দেখা যাচ্ছে। এখন আমি এটা ভালোভাবে ডোটা মেখে নেব। দরকার হলে আরও একটু টক দই দেওয়া যাবে, তবে কোনো মতেই জল দেওয়া যাবে না। মানে এখানে আমি এক কোনো রকম জল ইউজ করিনি। এই যে দেখেন কত স্টিক হয়েছে। এখন একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিলাম, এটা তেলটা দিলে কি এটা আরও সফট থাকবে। আর এখন একটা ভিজা টিস্যু দিয়ে আগে ঢেকে রাখলাম, পরে একটা থালা দিয়ে ঢেকে রাখবো কিছুটা সময়, বেশি সময়ের দরকার হবে না। এই যে এখন এখানে নিয়ে নিলাম এক কাপের মতো বুকের মাংস মানে চিকেন, আর দিয়ে দিলাম এক চামচ আদা, এক চামচ রসুন। এটা একটু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক চামচ ভিনেগার। এটা দিয়ে একটু ভালো করে মিলিয়ে নেব। তবে পিৎজাটা বানাতে হবে একটু মানে সুন্দরভাবে। আর এখন দিয়ে দিলাম এক চামচ সয়া সস। মানে একটু ধৈর্য সহকারে এটা তৈরি করতে হবে, না হলে কিন্তু সেরকম স্বাদ হবে না। আর এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, গোলমরিচও দিতে পারেন, কিন্তু আমার ছেলে খাবে তো তো ঝাল খেতেই পারে না, এই জন্য আমি এটা দিলাম না। আর এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল।
আর এখন দিয়ে দিলাম এক চামচ অরিগানো। অরিগানোটা থাকলে অবশ্যই দিবেন, কারণ এটা স্বাদটা আরও বাড়িয়ে দেবে এবং দেখতেও ভাল লাগে। চিকেনটা যখন ভাজবেন তখন দেখবেন অনেক সুন্দর লাগবে। আর এখন দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা জায়ফল। এটা দিলে দিতে পারেন, না দিলেও হবে। এই যে ভালোভাবে মিলিয়ে নিলাম, মিলিয়ে এখন কিছুটা সময় রেখে দেব। এই যে এখন চলে আসলাম রান্নাঘরে। মানে একটা ননস্টিকের প্যান নিলাম, এটা ফ্রি মানে একটু হিট করে নিলাম, কারণ আমি আর তেল দিলাম না এই কারণে। আর চিকেনটা রান্না মানে চিকেনটা একটু লো আঁচে করতে হবে, তাহলে না চিকেনের ভিতরটা ভালো সফট থাকবে। আর এখন একটা দিয়ে দিলাম সসেজ, সেটা একটু ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে আবার সসেজটা অত পছন্দ করে না। হয়ে গেল। এখন পিজার জন্য সসে সসটা বানাবো, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা রসুন আর মানে একটার মতো পেঁয়াজ বড় আর দুই তিন পিস রসুনের কোয়া। এটা সুন্দরভাবে একটু ভেজে নেব, মানে একটু ব্রাউন ব্রাউন, অতটা ব্রাউন না, হালকা একটু ব্রাউন করে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো সসটা, মানে টমেটোটা যে ব্যালেন্স করে নিয়েছি সেটা। এখন এটা দিয়ে একটু বেশি জালটা দিয়ে দেব, কারণ এটা ঘন একটু করতে হবে। আর এখন দিয়ে দিলাম এক চামচ অরিগানো, আর দিয়ে দিলাম স্বাদ এক চামচ চিনি আর এক স্বাদ মতো লবণ। তবে চিনিটা দিতে ভুলবেন না, চিনিটা না দিলে সসটা অত মানে তেমন টেস্ট হবে না। এই যে এখন ওটা হয়ে গেল। এখন চলে আসলাম, এই যে দেখেন আমার এটা কত সুন্দর হয়েছে, ডোটা স্টিকি হয়েছে। এখন এটা এই যে ভালোভাবে একটু মতে নিলাম। এখন এই যে সে একটা কাশ মানে এটাকে কি বলে বেলুন চাকিতে নিয়ে নিলাম। এটা হাতের যে তালুটা, এটা দিয়ে ভালো করে ই করে নিতে হবে ডোটা, মানে ডোটা যত সুন্দর হবে পিজাটা তত সফট হবে। এই যে হয়ে গেল। এখন একটু আটা দিয়ে মানে ময়দার গুঁড়ো দিয়ে নিলাম, ময়দা বা আটা যেটাই হোক একটা দিয়ে করলেই হবে। আর এখন একটু বেলে নেব। তবে বেলার সময় অবশ্যই খেয়াল করবেন সব দিক জানি সমান থাকে, মানে একদিক পাতলা একদিক পুরো এটা জানি না হয়। হয়ে গেল। এখন আমি আবার রান্নাঘরে চলে আসলাম। একটা মানে এইটার এইটাই রান্না করব, মানে পিজাটা দেব, তাই এটা একটু ফ্রি হিট করার জন্য বসিয়ে দিলাম আর ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এখন এই যে এই থালাটায় পিজাটা তৈরি করবে, এখানে একটু এক মানে সামান্য একটু তেল তেল ব্রাশ করে দিলাম।
আর এটা একটা ভালো টিপস, এভাবে পিৎজা রুটিটা এভাবে তুলে নেবেন, কারণ ওটা কিন্তু তোলা যায় না। তারপর এই যে আমি যখন এই থালাটায় নিতে গেলাম সেটা আমার অনেকটা কষ্ট হয়ে গেল। এই যে এখন হয়ে গেল। এখন চার পাঁচটা খুব সুন্দর করে দেব, একটু চেপে চেপে আঙুল দিয়ে মানে একটু ফোল্ড করে নিলাম। এখন ই করলাম, কাঁটা চামচ দিয়ে চার পাঁচটা ছিদ্র করে দিলাম, তাহলে কি লুচির মতো ফুলে যাবে না, আর সফট হবে। এখন চার পাঁচটা আবার একটু বর্ডার দিয়ে নিচ্ছি, মানে বাজারের পিজার মতো দেখাবে এই কারণে। এই যে সুন্দর করে বর্ডার দিয়ে নিলাম। এটাও আবার একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিলাম, কারণ এটা তো আর লুচি না, ফুলে গেলে আর পিজাটা ভালো লাগবে না, এই কারণে এটা করতেই হবে। আর এখন এই যে বর্ডারটা দিলাম, সেখানে একটু বাটার মেল্ট করে নিলাম, বাটারটা একটু দিয়ে দিচ্ছি, মানে এটা সুন্দর দেখাবে, একটু ব্রাউন ব্রাউন দেখাবে এবং খেতেও ভালো লাগবে। এখন পিজার মানে যা যা দিতে হবে সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সসটা, যে সসটা আমি তৈরি করলাম। তবে সসটা একেবারে পুরো দেয়া যাবে না আর একেবারে হালকাও দেয়া যাবে না, মোটামুটি। আর এখন দিয়ে দিচ্ছি চিজ, তবে আমার ছেলে বলছে বেশি করে দিতে। আর এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, এটা আমি দিলাম ইয়েলো, রেড আর গ্রিন, মানে সুন্দর দেখানোর জন্য, খেতেও ভালো লাগবে, আবার একটু কালারফুল হলে ভালো হয়। আমার ছেলে বারবারই বলতেছে যে মা চিজটা আরও দেবা, কারণ সে ওই কেএফসির মতো খেতে চাচ্ছে। এই হয়ে গেল। এখন দিয়ে দিলাম রিন করা যে পেঁয়াজের টুকরোগুলো। এখন দিয়ে দিচ্ছি মাংস যেটা ই করলাম, ভেজে নিলাম, সেটা মাংসের টুকরোগুলো। মানে ডেকোরেশনটা সুন্দর হলে না খেতেও কিন্তু ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম সসেজ, অল্পই দিলাম কারণ পিজাটা তো বেশি বড় না। এখন আবার দিয়ে দিলাম চিজ, মানে চিজটা দিতে আমার কষ্ট হচ্ছে, এটা ফ্রিজে ছিল অনেক ঠান্ডা, তারপর আমার ছেলে বলছে বেশি করে দিবে। এই যে হয়ে গেল। এখন চলে আসলাম আবার রান্নাঘরে, দেখলাম আমার যে পাতিলটা হিট হয়ে গেছে, এই যে এখন বসিয়ে দিলাম। এখন ঢেকে দেব। এবার মানে একটু বেশি আজে, মানে ফুল হিটে দশ মিনিট রাখবো এভাবে। দশ মিনিট রাখার রাখার পর এটা না দেখলেও হতো, আমি একটু দেখলাম যে এটা কেমন হয়েছে। তারপর আবার লো আঁচে রাখতে হবে পাঁচ মিনিট। আর আমি একটু টুথপিক দিয়ে দেখে নিলাম যে সিদ্ধটা হলো কি না, এই যে একটুকু লাগেনি। এখন আবার একটু ঢেকে রাখবো।
তারপরে জালটা বন্ধ করে আবার আরও রেখে দিতে হবে দশ মিনিট। এই যে রেখে দিয়েছি দশ মিনিট। এই যে দেখো আমার পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে, এটা কি বোঝা যাবে? আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ, মানে সামান্য একটু অরিগানো। আর অরিগানোটা দিতে হবে গরম থাকা অবস্থায়। আর আমার ছেলের তো অপেক্ষা শেষ হচ্ছে না, সে কখন খাবে, এখন খাওয়ার পালা। দেখো তো আমার চেয়ে মানে পিৎজাটা কি কেএফসির চেয়ে কোনো অংশে খারাপ হয়েছে? হ্যাঁ, তোমরাও এভাবে ট্রাই করতে পারো। মানে প্রথম তো একটু উঠাতে ই হচ্ছে। এই যে দেখো চিজগুলো কতটা লোভনীয় হচ্ছে, একেবারে কেএফসির স্টাইলে হয়ে গেল। আর সফটও হয়েছে। আর পিছনটাও দেখো, পিছনটাও কত সুন্দর ব্রাউন হয়েছে, মানে এতটা ছ আমার পিৎজাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।